र ना र ना र नु रे ना रे र ना र ना नजरिया।
Hello everyone, good morning. Ab Swapna Puron ব্লগে তোমাদের আরেকটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আমি অপর্ণা। তো চলো দেখতে থাকো আজকে পুরো একদম প্রথম থেকে ব্লগটি। তো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সামনে আবার এলাম। তো অনেক চার পাঁচ দিন প্রায় তোমাদের মানে ব্লগ দেওয়া হয়নি, কারণ মোবাইলে রিচার্জ ছিল না, তো সেই কারণে ধরো ব্লগটা দেওয়া হয়নি। তো আশা করি নিশ্চয়ই তোমরা খুবই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলো আবার রেগুলার প্রতিদিনকার যা রুটিন সকাল থেকে রাত পর্যন্ত যা হয় সবটাই তোমাদের শেয়ার করব। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখো এখানে সমস্ত কাজকাম সেরে চলে এলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য লেবু জল করতে। এখানে গরম জল করছি। তো আজকে আমি খাবো না, কারণ আমি ওষুধ খাচ্ছি, কটা দিন শরীরটা ভালো ছিল না বলে, তো আবার ওষুধ খাওয়ার জন্য আবার টক খেতে বারণ করেছে, তো সেই জন্য খেলাম না, যেহেতু এটা বেশি করে টক দিয়ে খেতে হচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য একা বানিয়ে দিলাম। তো তোমরা জানিও তো যে ওষুধ চলাকালীন টক খেতে বারণ করলে আমার এই লেবু জলটা খাওয়া যাবে কি। তো চলো সঙ্গে থেকো, করে নিই ফটাফট। তো তোমাদের দাদাভাই ওইদিকে আবার রেডি হয়ে বসে আছে, আবার বাজারে যাবে, অনেকটাই লেট হয়ে গেছে। তো সম্পূর্ণ কাজকাম কমপ্লিট হলো। এবার বাজার থেকে যে রান্না মানে মাছ আনতে বলেছি, তো দেখা যাক কি নিয়ে আসে, কি পাওয়া যায়। তো তারপরে রান্না বান্না আবার শুরু করে দেবো। তো তোমাদের দাদাভাই আবার থাকবে না, একটু কাজে বেরোবে, তো ওই জন্য সকাল সকালই আজকে রান্না বান্না শুরু করে দেবো। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো। প্রমাণিত যদি বলো যে খাওয়াইনি,
তাই
খেয়ে নিন ঝটপট করে।
ঠান্ডা হোক,
হুম, একটু ঠান্ডা হোক, ওই জন্য বাটি করে নিয়ে এসেছি, খুব গরম বলে। থাক থাক পরে খেয়ে একটু গরম। ঠিক আছে না টক হয়েছে বেশি? একটা লেবু গোটা দিয়ে দিয়েছি। লেবুটা খুব একটা ভালো না, আর কদিন রাখলে, দু একদিন রাখলে নষ্ট হয়ে যেত,
নষ্ট হয়ে যাবে। হুম, হুম, ব্যবহার করবো না।
ওই জন্য আবার ওটা গোটাটা দিয়ে দিলাম। ওই যেগুলো নিয়ে এসেছে সেগুলো এখনো ব্যবহার করিনি। তো চলো তোমার দাদাভাই এখন এটা খাওয়া দাওয়া করে এখন বাজারে যাবে, প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, নটা বাজতে যায়। আরও সকাল সকাল যাওয়ার কথা, তাই ওঠে হয়ে ওঠেনি। চলো পরে কথা বলছি। তো বন্ধুরা তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, তো ভাবলাম একটু চানাচুর মুড়ি খাই, খেয়ে রান্নাটা স্টার্ট করব। তো একদম খালি পেটে রান্না বান্না করলে একটু কেমন লাগে, একটু খিদে খিদেও পাচ্ছে। তো এটা মুড়িটা খেয়ে একটু জল খাওয়া হবে, সেই কারণে তোমাদের দাদাভাই বললো তাহলে একটু চানাচুর মুড়ি মাখো, তো দুজনেরই খাওয়া হবে, তো সেই জন্য আবার এখানে নিয়ে নিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার রান্না বান্না শুরু করতে হবে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে, ঝটপট করে নিতে হবে। তো চলো। তো এই দেখো বন্ধুরা মাছ বাছছি। তো তোমাদের দাদাভাই রুই মাছ নিয়ে এসেছে, তো রুই মাছ আমি খুব পছন্দ করি, তো অনেক দিনই খাওয়া হয়নি বলে আনতে বলেছিলাম, তো অল্প মতোই পেয়েছি, বেশি পাইনি, যেহেতু বাজার যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আজকে রুই মাছ রান্না হবে।
তো বন্ধুরা আমাদের রান্না বান্না ফুল কমপ্লিট। এ দেখো মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো, খেতে খুব দারুণ হয়েছিল। তো অনেকদিন পরেই রুই মাছের ঝোল খেলাম। আর এখানে ভাত আছে, আর কালকের অল্প একটু তরকারি ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, অল্প একটু আছে সেই কারণে আর শুধু মাছের ঝোল ভাতই করলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যাঁ আরে বাবা, কি খাচ্ছেন আপনারা?
খাবে না, দিয়া হয়নি, চাল মেল খেয়েছে, ময়দা খেয়েছে, পাতা খাচ্ছে,
টাকা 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 একটু টাকা টাকা রে।
ওদের জন্য আরো ভাজলাম। কেন্দ্রে মরে যাচ্ছে, রুটি খাচ্ছে না, দেখো খাওয়া হয়ে গেল নরম যে।
তো বন্ধুরা দুপুরের পরে একদম বিকেলবেলায় দেখাচ্ছি। তো এসেছিলাম মায়ের বাড়িতে, একটু দরকারে এসেছিলাম। তো মা আবার এখানে ডিম টোস্ট করে দিল, আর ডিম টোস্টটা খুব ভালোই হয়েছিল, বেশ অনেকগুলো দিন পর খেলাম। তো মা ওই পিস পিস পাউরুটিটা পায়নি, এই গোল গোল পাউরুটি পেয়েছিল, তো এই দিয়েই করে দিয়েছিল। অনেকদিন খাওয়া হয়নি বললাম, তো মা করে দিল। আর এই যে দেখো লিচু, তোমাদের দাদা ভাই আবার লিচু নিয়ে এসেছিল আসার সময়, তো আমি মা বাবা সবাই মিলে লিচুটা খেলাম। তো বছরের প্রথম স্বাদ বেশ ভালোই লাগলো। সেদিন কেনা হয়নি, তো আজ কিনলাম। সেদিন বলতে কৃষ্ণনগরে যেদিন গেছিলাম সেদিন, তো দাম বেশি বলে দেখে আবার চলে এসেছিলাম, তাই আজ আবার তোমাদের দাদাভাই নিয়ে আসলো। দেখো বন্ধুরা একটা জিনিস দেখো, দুই বন্ধুরা, দুই বন্ধু বলছি, দুই ভাই এক জায়গায় শুতে হবে একটা চেয়ারে। ঘুমটা ভেঙে গেল গো ভিডিও করতে গিয়ে, ভালোই তো জায়গা হয়েছে। এ দেখো দেখো কি গো,
ওই পাটা পড়ে গেছে।
ও আগের মতো আছে আর ছোট আছে তাই হবে, বড় হয়ে গেছে একটা চেয়ার হয়। দেখো কিভাবে শুয়েছে দেখো। ওরম না, আমি বলছি দেখো হ্যাঁ ওগুলো না, ওই দেখো দেখি এটা ভালো। ওর যেমন কেমন
কত করে বেগুন? হ্যাঁ, আর পটল? পটল কুড়ি। ঠিক আছে,
আর উঠছে।
দাম বেশি।
চলো একটু দেখি।
আড়াইশো মতন দেখা দেন। ভেন্ডি আছে না, টাকা কেজি।
হ্যাঁ ভেঙে দেখো, চলো ভালো আছে কি দেখি।
এটা
হ্যাঁ সবসময় পরার জন্য এগুলো
সব সময় পরা যাবে, এগুলো সব সময় পরা যাবে। আমি তো নিজে ব্যবহার করি।
এটা দাম কম কম করা যাবে না?
বেশি বলিনি, সন্ধ্যাবেলা তো বেশি বলিনি।
একটু দেখেন, কম সম করে দিলে এটা নিয়ে নেবো। চলো সব গুটিয়ে নিল। এদিকে আসো না, এদিকে জানি, এদিকটা গেছিলাম, সব তো গুটিয়ে দিল। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম বাড়িতে। তো দেখো এত কিছু বাজার করে নিয়ে এসেছি, সমস্ত সবজি এখানে বেগুন, ঢেঁড়স, তারপরে তোমার টমেটো, এ দেখো লঙ্কা, তারপরে গাজর, পটল, এটা ওটা অনেক কিছুই নেওয়া হয়েছে। তো পুরো একদম লঙ্কা তো তোমাদের দাদাভাই প্রচুর প্রচুর কিনে দিয়েছে। লঙ্কা কিন্তু আমরা কেউই খাই না, এর আগেও বলেছি। তো প্রচুর মানে সস্তায় পাওয়া যাচ্ছিলো, কম দামে পাওয়া যাচ্ছিলো, তো তোমাদের দাদাভাই নিয়ে নিল একেবারে। আর এই পাখাটা, হাত পাখাটা নিয়েছি, প্রচণ্ড গরম লাগছে সেই কারণে। আর তোমাদের দাদাভাইয়ের এই একটা জুতো। তো বিশেষ করে গেছিলাম তোমাদের দাদাভাই কটা প্যান্ট কেনার জন্য, কারণ গরমে জিন্স প্যান্ট পরতে পারছে না সবসময় কাজ টাজ করার জন্য, দুটো হালকা পাতলা প্যান্ট কেনার জন্য গেছিলাম। তো ওই বাড়ি থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, সেই কারণে আর মানে দেখতে এভাবে সবই গুটিয়ে দিচ্ছিলো, তো এই জুতোটাই নিয়েছি। তো চলো সঙ্গে থাকো।
এই যে দেখো এখানে রাতের খাবার রুটি করে নিচ্ছি, তো রুটি খাচ্ছি এখন রাত্রেবেলাতে, আর ভাত টাত খাই না খুব একটা। তো বন্ধুরা দেখো এখানে খেতে বসে পড়েছি। তো রাত্রের খাবারটা বেশ ভালোই হয়েছিল। মা এখানে একটু দই দই পাঠিয়েছিল, মা তো এখন রোজ দই পাতে তোমরা জানোই। আর এখানে দুপুরের মাছ ছিল, তো সেই মাছের তরকারি, রুটি আর দই। রাত্রের খাবারটা বেশ জমে গেছিলো। তোমাদের দাদাভাইকে দইটা দিয়েছিলাম। আমার খুব একটা দই মানে ভালো লাগে না, খুব একটা ভালো লাগে মোটা মাঝে মধ্যে ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা সব কিছু দেখতে পেলে, বাজার হাট থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বিছানায় আছি, তো এখন শোয়ার পালা। তো বন্ধুরা বাজারে গিয়ে সেরকম কিছু কেনাকাটা করতে পারলাম না, তার বিশেষ করে গিয়েছিলাম আমার দুখানা প্যান্ট নেওয়ার ছিল, আর গরমের মানে পাতলা গেঞ্জি নিতাম, তো হলো না সেসবগুলো। আর তোমাদের দিদি হয়তো দেখাই দেখিয়েছে একটা বাড়িতে মানে সবসময় পরার জন্য একটা হাওয়াই জুতো নিয়ে আসে, আর সবজিগুলো তো দেখতে পেলে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের ব্লগ। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখতে থাকো আমাদের ব্লগ। তো গুড নাইট।